গাড়িটা হচ্ছে ভাই রিঙ্কাল অটো, দেখেন রিঙ্কাল অটো, অবিশ্বাস্য ফ্রেশ Honda Vezel RS প্যাকেজের গাড়ি। আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, মদিনা কার কালেকশন। আজকে ভাই দেখাবো অবিশ্বাস্য ফ্রেশ Honda Vezel RS প্যাকেজের গাড়ি, নন হাইব্রিড গাড়ি ভাইয়া। আর এটা মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ। দেখতে পাচ্ছেন বাবু ভাই সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল ডাবল প্রজেকশনের হেডলাইট, সামনে বিশাল আকারে কিন্তু একটা ফগ লাইট দেওয়া আছে এবং সামনে পুরোটাই পার্কিং সেন্সর দেওয়া আছে। এছাড়া সামনে গ্রিল বাম্পার দেখেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 18 সিরিয়াল, মিরপুর বিআরটিএর গাড়ি। মাশাআল্লাহ খুবই চমৎকার। চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে। রিংগুলো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল হোন্ডা কোম্পানির রিং এবং গাড়ির চতুর্দিকে মার্বেল বডি কিট দেওয়া আছে ভাইয়া। সামনের গ্লাসটি দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল জাপানি গ্লাস, হোন্ডার লোগো দেয়া, এখানে স্টিকার, এখানে স্টিকার দেয়া আছে এবং পুরো গ্লাসে দেখেন বাবু ভাই একটু কাছের থেকে, পুরো গ্লাসে কিন্তু সেন্সার দেওয়া আছে।
জি, ওকে,
খুবই চমৎকার একটি গাড়ি, RS প্যাকেজের গাড়ি মাশাআল্লাহ। গাড়ির সাইডের রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জেটগুলো আছে। খুবই ইউনিক ডিজাইনের লুকিং গ্লাস দেওয়া আছে, এলইডি লাইটিং সহকারে। ছাদের উপরে কিন্তু খুবই সুন্দর গাড়ির অরিজিনাল রূপবার দেওয়া আছে। সে ভাই রিঙ্কাল অটো দেখেন, এই দেখেন রিঙ্কাল অটো, ভিতরে দেখেন ভাইয়া RS package, original RS প্যাকেজের গাড়ি। দেখেন এখানে সুইট লেদার দেওয়া আছে, original suede leather, nickel handle, চতুর্দিকে নিকেল দেওয়া আছে। ভিতরে সিটগুলো দেখতে পাচ্ছেন ফুল লেদার, এই যে এখানে লেদার দেওয়া আছে, সুইট লেদার, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে মাশাআল্লাহ, আইডিয়াল স্টপ দেওয়া আছে, পুশ কন্ট্রোলার, টিপটনিক গিয়ার সব কিছুই আছে এটাতে।
25 সহকারে,
জি, পুশ স্টার্ট সহকারে মাশাআল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি, RS প্যাকেজের Honda Vezel, black colour, awesome একটি গাড়ি মাশাআল্লাহ।
black colour,
পিছনের গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল জাপানি গ্লাস, পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে লাইট, সে লাইটগুলো আছে। এখানে ভেজেলের লোগো দেয়া, এখানে হুন্ডার লোগো, এখানে RS এর লোগোটা দেয়া আছে। খুবই চমৎকার একটি স্পয়লার দেয়া আছে, জাপানি স্পয়লার। আমি একটু পিছনটা খুলে দেখাই আপনাকে, এই দেখেন
হিউজ স্পেস.
অনেক স্পেস ভাই এবং 100% অকটেন ড্রাইভের গাড়ি। ভিতরে দেখেন আপনার হাওয়ার মেশিন দেওয়া আছে, জেলের বোতল দেওয়া আছে, চক হুললেন সব কিছু দেওয়া আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা মাশাআল্লাহ, অনেক চমৎকার, খুবই ফ্রেশ অবস্থা আছে, 360 ক্যামেরা সহকারে। পিছনেও কিন্তু পার্কিং সেন্সার দেওয়া আছে, দেখেন চারটা পার্কিং সেন্সার দেওয়া আছে পিছনে, সামনে চারটা পার্কিং সেন্সার এবং ভিতরে দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, অসাম একটি গাড়ি। এই দেখেন
সে সামনে ডোর
প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ, 100% অকটেন ড্রাইভের গাড়ি।
এবং এটা অকটেন ভাই,
পুশ স্টার্ট, আমি একটু স্টার্ট দিই।
তেলেরটা সবচেয়ে চাহিদা,
জি ভাইয়া, এই দেখেন, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, Tiptronic gear, cruise controller, 360 camera. দেখেন 360 ক্যামেরা, 360 ক্যামেরা একদম।
একদম অ্যাক্টিভ।
জি, এবং ভিতরে দেখেন ভাইয়া খুবই চমৎকার মাশাআল্লাহ। RS প্যাকেজের গাড়ি মানে খুব কম পাওয়া যায়, খুবই কম। 16-র মডেল, আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে ভাইয়া 19-এ। ডকুমেন্টস ফুল আপডেট পাচ্ছেন মাশাআল্লাহ। অসাধারণ একটি গাড়ি Honda Vezel। এই দেখেন,
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1500।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, একদম অরিজিনাল অবস্থা আছে ভাইয়া। ভিতরে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জয়েন্ট একদম অরিজিনাল অবস্থা আছে, প্রত্যেকটা লাইটে কিন্তু কোটো জাপান লেখা আছে। সামনের মার্শালগুলো দেখেন, একটা হাতুড়ে বাড়ি পাবেন না, একদম অরিজিনাল অবস্থা আছে, হিট প্রুফ সহকারে মাশাআল্লাহ। আপনারা চাইলে কিন্তু এটাকে এলপিজিও করতে পারবেন, যদি মনে করেন যে এলপিজি করবেন সেটাও কিন্তু করতে পারবেন, যেহেতু 100% তেলের গাড়ি। মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে মাশাআল্লাহ।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র 22,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।